বন্ধুরা, মহা পাইকারি দামে কিন্তু আল মদিনা ট্রেডিং থেকে বাইক নিয়ে যাচ্ছে নারায়ণগঞ্জ থেকে এসে দেখতে পাচ্ছেন এমটি ফিফটিন ভার্সন টু, একেবারে ই টোয়েন্টি ব্র্যান্ডিং করা লেটেস্ট ভার্সনের বাইক। যারা মূলত মাস্টার অফ টর্ক পছন্দ করেন, সেই সাথে এটা কিন্তু একেবারে ইয়ামাহাতে নতুন কালার এমটি ফিফটিনে, সেটা হচ্ছে সাইবার গ্রিন কালার। এই বাইকটা কিন্তু নিয়ে যাচ্ছে নারায়ণগঞ্জ থেকে এসে। সো অনেক ভাই ব্রাদার কিন্তু আমাদের সাথে কানেক্টেড আছে, কাস্টমার ভাই আছেন, হারুন ভাই আছেন। তো আমরা সরাসরি একটু প্রথমেই কাস্টমার ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কোথা থেকে এসেছিলেন যদি আমাদেরকে একটু জানাতেন?
এটা আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
আচ্ছা, নারায়ণগঞ্জ থেকে এসেছেন বাইক নেওয়ার জন্য।
জি জি জি।
আচ্ছা, আলমদিনা ট্রেডিং এ তো আসলেন, তো এই শোরুমের সন্ধানটা কিভাবে পেয়েছিলেন যদি একটু জানাতেন?
এটা আমার এক ভাই আছে শান্ত বংশালের, ওর ওর রেফারেন্সে আসছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উনি আপনাকে সন্ধান দিয়েছে যে এখানে আসলে ভালো একটা বাইক পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, উনি সন্ধান দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওই দামে কম।
আচ্ছা, তো দামে যেহেতু কম, আশেপাশে কি যাচাই করা হয়েছিল?
আর হ্যাঁ হ্যাঁ, যাচাই করছিলাম আমি, চার পাঁচটা শোরুম যাচাই করছিলাম, ওনাদের থেকে অনেক কম।
আচ্ছা, অনেক কমে পেয়েছেন এমটি ফিফটিনের সাইবার গ্রিন কালারটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কম।
আচ্ছা, আমরা তো সবসময় লাইভ ভিডিওতে বলি যে আসলে অনেক বাইক দেখে একটা বাইক নেওয়া যায়, অনেক সময় বলি যে বিশটা তিরিশটা পঞ্চাশটা একশোটা বাইক দেখে নেওয়া যায়। সো আপনি যে এই বাইকটা নিয়েছেন, কয়টা বাইক দেখেছিলেন?
আমি দেখছি আপনার, হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো দেখছি।
ওয়্যার হাউজে গিয়েছিলেন? আচ্ছা, অনেকগুলো দেখে একটা নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আনুমানিক কেমন হবে? একশোর উপরে হবে তো আশা করা যায়?
হ্যাঁ, একশোর উপরে হবে।
একশোর উপরে বাইক হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সো বন্ধুরা দেখতে পাচ্ছেন সরাসরি আলমদিনা ট্রেডিং এর ওয়্যার হাউজে গিয়ে কিন্তু একশোটা বাইক দেখে কিন্তু একটা বাইক নিয়েছেন। ঠিক আছে, আপনিও কিন্তু নিতে পারবেন। সো প্রচুর পরিমাণ কিন্তু কাস্টমার ভাইরা এখানে আসে। যে আরো একজন কিন্তু ভাই এসেছে বাইক নেওয়ার জন্য। হ্যাঁ ভাই, আপনি কোথা থেকে এসেছিলেন?
আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি।
হ্যাঁ, নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জের লোক মিলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব নারায়ণগঞ্জ। ঠিক আছে, আসলে স্পোর্টস বাইকগুলো সব নারায়ণগঞ্জে চলে যাচ্ছে। ভাইয়ের নাম কি?
আমার নাম কাউসার।
আচ্ছা, কি বাইক নিতে এসেছেন?
R one five M
R one five M নেবেন, সিলভারটা, ইন্ডিয়ান।
সিলভারটা, ইন্ডিয়ান।
আচ্ছা, ইন্ডিয়ান বিএস সেভেনটা নিবে, আইকন পারফরমেন্স।
আইকন পারফরমেন্স
জি জি।
আচ্ছা, সো আইকন পারফরমেন্স নিবে, ইন্ডিয়ান বিএস সেভেন, নারায়ণগঞ্জ থেকে এসেছেন ভাইয়া। সো আপনার সাথে কে কে এসেছে?
আমি আইসি আর আমার বড় ভাই আছে।
আচ্ছা, ওনাকে একটু দেখায় দেন।
আসেন আসেন, জলদি আসেন।
হ্যাঁ, এই যে দুই ভাই কিন্তু মিলে চলে এসেছে নারায়ণগঞ্জ থেকে।
ভাই, ওনাদের গাড়িটা একটু পরে রেডি করে আবার কিন্তু আমরা লাইভটা করবো ভাই।
ঠিক আছে, একটু পরে কিন্তু আবার লাইভ হবে। সো এই মুহূর্তে কিন্তু আমি আলমদিনা ট্রেডিং এ আছি, আর কাস্টমার ভাইরা কিন্তু দুইজনই আছেন, একজন নারায়ণগঞ্জ থেকে এসেছেন, যদিও আপনি এখনো বাইকটা নেন নাই, নিবেন আর কি। আর ইনার বাইকটা কিন্তু অলরেডি প্রসেসিং হয়ে গেছে, কার্যক্রম কিন্তু প্রায় শেষের পর্যায়ে, তাই তো?
জি জি, শেষের পর্যায়ে।
আচ্ছা, সো আমরা সর্বশেষে একটু আপনার কাছে জানতে চাইবো, আলমদিনা ট্রেডিং এ আসলেন, একটা বাইক নিলেন, যেহেতু একজন ভাই আপনাকে সাজেস্ট করেছে এখানে আসার জন্য, সো তাদের আচার ব্যবহারটা কেমন মনে হলো আপনার কাছে?
হুম হুম। তাদের আচার ব্যবহার খুবই ভালো, তারা অনেক ভদ্র।
আচ্ছা, সব দিক দিয়ে ভালো লেগেছে।
হ্যাঁ, সব দিক দিয়ে ভালো।
আচ্ছা, নেকেড স্পোর্টস সেগমেন্টের মধ্যে কেন বাইক নিলেন? আরো তো আর ওয়ান ফাইভ ছিল।
আমি আমার আর ওয়ান ফাইভ এম ছিল ইন্দো, ওটা থেকে এটা কমফোর্টেবল ভালো।
আচ্ছা, চালিয়ে একটু কমফোর্ট মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি গেছে কালকে একটা লইছি, এই আপনার অফিসিয়াল।
অফিসিয়াল স্পোর্টস বাইকই নিয়েছেন,
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এই ইন্দু, এই M T fifty M E M E Indian.
Indian MT নিয়েছেন।
ওরা আবার ওই যে আপনার পিছনে ট্র্যাকশন কন্ট্রোল নাই দেখা ভাই।
আচ্ছা আচ্ছা, পরে ওটা কি চেঞ্জ করছেন?
না, ওটাও রাখবো, দুইটাই থাকবে।
আচ্ছা, দুইটাই থাকবে। আচ্ছা, ভাইয়া মনে হয় আপনার সাথে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম ফয়সাল।
ফয়সাল ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ,
আপনার কেমন মনে হলো আলমদিনা ট্রেডিং এ এসে?
খুব ভালো মনে হয়েছে। ভাইয়েরা খুব আন্তরিক, কথাবার্তা খুব ভালো এবং দামটাও খুব রিজনেবল লাগছে।
আচ্ছা আচ্ছা, সো ভাইয়ার কাছে আমরা একটু যাই। ভাইয়া যেহেতু অফিসিয়াল বাইকও নিয়েছেন, সো অফিসিয়াল বাইক থেকে এই বাইকটা আপনার কাছে কেমন মনে হলো বলেন তো, একবারে অনেস্টলি বলবেন।
এটা ভালো ভালো ভালো।
ওখান থেকে তো আপনি দাম কম পেয়েছেন, প্রায় আমরা বলতে পারি পঞ্চাশ ষাট হাজার টাকারও বেশি বা আরো বেশি হতে পারে,
হ্যাঁ, অনেক কম, অনেক কম। হ্যাঁ, এরকম এই, হ্যাঁ হ্যাঁ, আপনার প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো।
পঞ্চাশ হাজার টাকার মতো কিন্তু কমই নিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে এসেছেন এবং আশা করি খুব ভালো একটা বাইক নিয়েছেন ভালো একটা জায়গা থেকে।
হ্যাঁ হ্যাঁ,
দোয়া রইল আপনার জন্য, অবশ্যই হেলমেট পরে চালাবেন, সাবধানে চালাবেন, ঠিক আছে? সো কে কে এসেছে আপনার সাথে?
আসছে আমার এই ভাই, এই ভাই আরেক ভাই আছে।
আচ্ছা, ওনারা চলে গেল মেবি।
না না, এই যে আছে, ওই যে আসতে আছে।
আচ্ছা আচ্ছা, সো সবাই মিলে কিন্তু এসেছে। আমাদের সাথে কিন্তু হারুন ভাইও কানেক্টেড আছে। হারুন ভাই, আপনার কেমন লাগছে? একটা বাইক তো সেল করলেন, এর আগেও মনে হয় আর একটা সেল হয়েছে।
জি আরিফ ভাই, একটু আগে আরেকটাও সেল হয়েছে কিন্তু।
হ্যাঁ, আরো তিনটা বাইক সেল হয়েছে টোটাল।
হ্যাঁ, আপনি আসতে আসলে একটু দেরি হওয়ার কারণে হয়তো আমরা দেখাতে পারিনি।
আচ্ছা,
যাই হোক, আপনি আসার পরে এই ভাই হয়তো আসে, এরপরে ওনারাও এসে পড়ছে, তো ওনাদেরকে নিয়ে হয়তো দেখাবো। তো আরিফ ভাই ভালো লাগতেছে অবশ্যই, কারণ হচ্ছে হলো আমরা যে এত কষ্ট করে লাইভগুলি করি আপনার ভিউয়ার্সদের জন্য, যাতে করে তারা ধরেন যে hundred percent brand new original একটা অথেন্টিক বাইক নিতে পারে আলমদিনা ট্রেডিংয়ের মাধ্যমে, এবং পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে এক পিস বাইক নিলেও পাইকারি দামে নিতে পারে।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
এবং ধরেন যে সে যে বাইকটা নিবে সেই বাইকের রেজিস্ট্রেশন থেকে শুরু করে বাইকের সার্ভিস সব কিছু যাতে সে যাতে ভালো পায়, আমরা কিন্তু সবসময় এটাই চাই। এই জন্য মানে আমার কাছে আসলেই ভালো লাগতেছে যে তারা আমাদের শোরুম থেকে বাইকটা নিচ্ছে, আমাদের কষ্টটা সার্থক আরিফ ভাই। কারণ আমি আপনি আমরা কিন্তু অনেক কষ্ট করে রাতের বেলা দেখেন, আমরা রাতের বারোটার পরে একটা দুইটার দিকে কিন্তু আমরা লাইভ করি ট্রাকে, ট্রাক যখন আসে, তারপর কাস্টমার যখন গাড়ি নিয়ে যায় তারপর আমরা লাইভ করে দেখাই। আমরা চাই সবাই যাতে তাদের স্বপ্নের বাইকগুলি আলমদিনা ট্রেডিংয়ের মাধ্যমে নিতে পারে এবং তারা যাতে সবাই উপকৃত হতে পারে। কারণ আমরা কিন্তু শুধুমাত্র আলমদিনা ট্রেডিংই কিন্তু একবারে যে ইয়ামাহা ফ্যাক্টরির যে ফিটিংস এই গাড়িগুলি, যেগুলি বাংলাদেশে ইয়ামাহা শুধুমাত্র আলমদিনা ট্রেডিংই কিন্তু শুধু দিয়ে থাকে আরিফ ভাই। এর আগের লাইভেও কিন্তু আমরা বলেছি আরিফ ভাই, ইন্দোনেশিয়ান বাইক যখন নামছিল তখন আমরা কিন্তু বলেছি ইন্দোনেশিয়া যে ইয়ামাহা বাইকগুলি আছে, এই একবারে যে ইয়ামাহা ফ্যাক্টরি মেড গাড়ি, বাংলাদেশের কিন্তু তারা শুধুমাত্র আলমদিনা ট্রেডিংকেই তারা দেয়। আর এই বাইকগুলি কিন্তু আমরা চাই যে কাস্টমাররা সরাসরি আলমদিনা ট্রেডিংয়ে এসে নিয়ে যাক এবং তারা যাতে hundred percent authentic brand new গাড়ি পাক এবং সারা বাংলাদেশে যে কোনো জেলায় তাদের বাইকটা রেজিস্ট্রেশন করার সুযোগ পাক। আরিফ
আচ্ছা, এছাড়াও কিন্তু আলমদিনা ট্রেডিং এ অসংখ্য বাইক আছে, আমরা সবকিছুই দেখাবো। আরেকজন ভাই কিন্তু আমাদের পাশে আছে, আপনার নাম হচ্ছে শান্ত ভাই, তাই তো? সো শান্ত ভাই কিন্তু নিয়ে এসেছে। সো আলমদিনা ট্রেডিং থেকে আগেও বাইক নিয়েছেন, তো বাইক ভালো পেয়েছেন বলেই?
ভাই, আলমদিনা ট্রেডিং থেকে আগে বলতে এই পর্যন্ত আপনার মিনিমাম বিশ থেকে তিরিশটার উপরে বাইক নেওয়া।
হ্যাঁ, আচ্ছা, সব ভাই ব্রাদারকে নিয়ে দিয়েছেন।
হারুন ভাই আমাদেরকে খুব সাপোর্ট দেয় এবং আমার ঢাকার বাইরের ভাই ব্রাদার বন্ধু বান্ধব এবং আমার পুরান ঢাকারও ভাই ব্রাদার বন্ধু বান্ধব, সিবিইউ বাইক মানে আলমদিনা ট্রেডিং, কোনো কথাই হবে না।
আচ্ছা, কোনো কথা হবে না।
সিবিইউ বাইক মানে আলমদিনা ট্রেডিং, একটা অথেন্টিক বাইকের নিশ্চয়তা ভাই।
আচ্ছা, একটা অথেন্টিক বাইকের নিশ্চয়তা পাই, এই জন্যই আপনি।
না হলে এখন তো আপনার আশেপাশে যে বাইকগুলো পাওয়া যায় আর কি, আপনার ওই রকম গ্যারান্টি ভাবে কোনো বাইক পাওয়া যায় না ভাই, সিবিইউ বাইক। তো ওনাদের কাছে আসলে একটা আপনার দুই টাকা কম আর বেশি প্রাইসেও কম পাই এবং অথেন্টিক জিনিসটাও পাই।
আচ্ছা আচ্ছা, জিনিসটাও পাওয়া যায়। আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনাকে আপনার মূল্যবান মতামত তুলে ধরার জন্য। ভালো থাকবেন। আচ্ছা, তো আমরা একটু এখন স্টকগুলো দেখাই। হ্যাঁ, প্রচুর পরিমাণ স্টক আছে, আর কাস্টমার বাইরে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু ক্রেজ, অনেক বাইক কিন্তু সেল হচ্ছে। সো ভাইয়া, আমরা একটু আপনার কাছে জানতে চাইবো আপনি কিভাবে সন্ধান পেয়েছিলেন?
আমাকে আমাদের শোরুমের সামনে একজন বলল কি যে আপনাদের এই শোরুমের অ্যাড্রেস দিল যে সব জায়গা থেকে হেরা পাঁচ হাজার কম নেবে কি তিন হাজার কম নেবে, আর ওদের কাছে অ্যাভেলেবেল গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, পরে আপনি যাচাই করে এসেছেন তো?
হ্যাঁ, আমি আইসি আইসি সত্য করাই পাইছি, এর জন্য আমি কমে পেয়েছি আর সবচেয়ে কম পেয়েছি।
আচ্ছা আচ্ছা, কমই পেয়েছেন। আচ্ছা, হ্যাঁ, সব থেকে কম পেয়েছেন, এই জন্য এখান থেকেই নিচ্ছেন আর কি।
হ্যাঁ, কম পেয়েছি এখানকার নিতেছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনাকে। সো একটু দেখায় দিবেন মতিউর ভাই, একটু স্টকগুলো দেখায় দিবেন। প্রচুর পরিমাণ কিন্তু স্টক আছে। যারা ইন্দোনেশিয়ান ভার্সনের বাইক নিতে যাচ্ছেন তাদের জন্য তো বলতে পারবো, বলবো যে সুবর্ণ সুযোগ, কারণ ফ্যাক্টরির একেবারে এ ক্লাস কোয়ালিটির বাইক কিন্তু আলমদিনা ট্রেডিং এ কিন্তু পাঠায় ইন্দোনেশিয়া থেকে। যেমনটা কিন্তু হারুন ভাই বলেছে, একেবারে এ গ্রেডের বাইকগুলো কিন্তু তারা পায়, কারণ তারা প্রচুর পরিমাণ বাইক ইম্পোর্ট করে এবং ফার্স্ট লটের বাইকগুলো কিন্তু তাদেরকে দেয়।
তারপর আরিফ ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য আরেকটা কথা থাকবে।
হ্যাঁ,
আপনার ভিউয়ার্সরা বিভিন্ন জায়গায় যখন যাচাই করতে চায়, বিভিন্ন শোরুমের থেকে বিভিন্নভাবে তারা বিভিন্ন রকমের জিনিস হয়তো তাদের বাইক সেল করার জন্য তাদেরকে বোঝানো হয়ে থাকে, কিন্তু আমার সবচেয়ে এই থাকবে যে তারা তাদের বিবেক বুদ্ধি দিয়ে তারা সঠিক ডিসিশনটা নিবে। ইনশাল্লাহ আলমদিনা ট্রেডিংয়ে আসলে কোনোভাবে তার ঠকার কোনো চান্স নাই আরিফ ভাই, হতাশ হবে না।
হতাশ হবে না।
Hundred percent brand new authentic original একটা বাইক নিতে পারবে এবং সে আমাদের সাথে একবার বাইক কিনলে সে হয়তো পরবর্তীতে তার পরিচিত কেউ বাইক কিনলে সে নিজেই আমাদের সুনামটা বলতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ স্টক আছে। আমরা একটু এখন শোরুমের উপরের দিকে যাব এবং শোরুমের উপরে গিয়ে আপনাদেরকে বাইকগুলো দেখানোর চেষ্টা করব। সো প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু আছে। সো এমটি ফিফটিনের যে সাইবার গ্রিন কালারটা বিক্রি হলো, এটা দেখতে পাচ্ছেন অনেক ইউনিট আছে, আপনি কিন্তু দেখে শুনে নিতে পারবেন। সো অবশ্যই দ্রুত চলে আসবেন আলমদিনা ট্রেডিংয়ে। এরপরে হচ্ছে এফজেডএস ভার্সন ফোর আছে, এফজেড এস ভার্সন ফোর কিন্তু নিতে পারবেন, যেটা হচ্ছে গ্রে কালারটা আছে, পুরো বাংলাদেশের মধ্যে একেবারে চ্যালেঞ্জ দামে, আপনি অফিসিয়াল থেকেও কম দামে নিতে পারবেন, এতটুকু বললাম, তাই তো ভাই?
ভাই। আরিফ ভাই, আমাদের গাড়ি অফিসিয়াল বাইকের থেকে কিন্তু হাজার গুণে আপনি কোয়ালিটির দিকে যদি চিন্তা করেন, আপনিই বলেন ভালো নাকি খারাপ?
হ্যাঁ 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 অবশ্যই ভালো, কারণ এটা হচ্ছে সিভিউ কন্ডিশনে আসে এবং অথেন্টিক বাইক, বিশেষ করে।
জি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে হলো আরিফ ভাই, আমাদের যে বাইকগুলি এগুলি কিন্তু ইয়ামাহা কোম্পানি, যেটা ধরেন যে ইন্ডিয়ার, ইন্ডিয়ারটা একবারে ইন্ডিয়ান ইয়ামাহা যে কোম্পানির ফ্যাক্টরি, ওই ফ্যাক্টরি থেকে কিন্তু পুরো গাড়িটা কিন্তু তৈরি হয়ে কিন্তু একবারে তৈরিকৃত অবস্থায় কিন্তু বাংলাদেশে আমরা নিয়ে আসি, যাতে তারা একবারে যেই ওই ইয়ামাহা যে ফ্যাক্টরি মেডের যে গাড়ির ফিলটা এবং কোয়ালিটিটা, ওই কোয়ালিটিটা কাস্টমাররা পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আর ইন্দোনেশিয়ার ক্ষেত্রেও কিন্তু সেম, একবার ইন্দোনেশিয়া যে ফ্যাক্টরিতে তৈরি করা ইয়ামাহার ওই গাড়িগুলি কিন্তু আলমদিনা ট্রেডিং নিয়ে আসে এবং বাংলাদেশে কিন্তু শুধুমাত্র আলমদিনা ট্রেডিংকেই এই ইয়ামাহা ফ্যাক্টরি তৈরি করা গাড়িগুলি কিন্তু ওরা দিয়ে থাকে ইয়ামাহা কোম্পানি সরাসরি।
সো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ স্টক আছে, R one five V four আছে, এরপরে হচ্ছে এটা হচ্ছে কি ভাই ইয়েলো ফর্টি সিক্স নাকি বাম্বেল বি?
না না, বাম্বেল বি ভাই ফর্টি সিক্স ওটা না, ওটা ভাই নিয়ে গেছে, নিয়ে গেছে ভাই।
আচ্ছা ফর্টি সিক্সও আছে, সেল হয়ে গেছে। আচ্ছা বাম্বেল বি আছে, এরপরে হচ্ছে এটা হচ্ছে ইন্দো কার্বন, ইন্দো কার্বন আমরা কিন্তু সেদিন আপনাদেরকে রাতে সরাসরি লাইভে দেখিয়ে দিয়েছি যে ইন্দোনেশিয়ান বাইক কি পরিমাণ স্টক এসেছে এবং সব থেকে টপ কোয়ালিটির বাইকগুলো কিন্তু চলে আসছে আলমদিনা ট্রেডিং এ, প্রচুর পরিমাণ স্টক আছে।
জি আরিফ ভাই।
আপনার কি লাগবে? R one five V three লাগবে, এটা কিন্তু শেষ লটের বাইক, আর এটা কিন্তু প্রচুর পরিমাণ ডেলিভারি হয়ে যাচ্ছে। সো যারা নেবেন দ্রুত কিন্তু যোগাযোগ করবেন, বেশি দেরি করা যাবে না। পাশে ইন্দো কার্বন কিন্তু আছে, দেখে শুনে নিতে পারবেন আপনি, একশোটা করে ইউনিট দেখে একটা বাইক নিতে পারবেন আপনার স্বপ্নের ইউনিটটা। So
আর সবচেয়ে বড় কথা আরিফ ভাই, আলমদিনা ট্রেডিং এ যদি আপনার ভিউয়ার্সরা এসে যে বাইকটা নেবে ওই বাইকটা যদি এক পিসও থাকে, আমরা এতটুকু নিশ্চয়তা তাকে দিতে পারবো যে সে যে ওই বাইকটাও যদি নেয়, ওই বাইকটাও সে হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ এবং অরিজিনাল অথেন্টিক বাইকটাই সে পাচ্ছে।
hundred percent brand new authentic original বাইকটা নেবেন, একটা বাইকও যদি থাকে।
জি, অরিজিনাল বাইকটাই পাচ্ছে। এক পিস বাইক নিল, যেমন আমাদের অনেক কাস্টমার আছে যে আমাদের কাছে আসলে সরাসরি বলে যে ভাই আমরা এত বাইক দেখবো না, কারণ আমরা জানি আপনারা hundred percent brand new original authentic বাইকই দেন।
হ্যাঁ
আপনার যে বাইকটা আপনার ফিটিং করে দেন, ফিটিং করে দিয়ে দেন ভাই, আমরা নিয়ে চলে যাচ্ছি, আমাদের আর দেখার কিছু নেই আপনাদের উপরে।
আচ্ছা মতিউর ভাই মনস্টার একটু দেখাবেন। সো ইয়া হারুন ভাই কয়টা মনস্টার দেখে নিতে পারবে একটু বলেন তো?
ভাই আপনি আপনি একটা লটারি করি নাকি আরে ভাই, আমরা লটারি করে তুলি যে কয়টা দেখলে কাস্টমার খুশি হয়।
কয়টা দেখলে খুশি হয়, তাই না?
আচ্ছা কমেন্টসে বলতে বলেন যে কয়টা দেখতে চায় আসলে।
কয়টা দেখতে চাই? আমরা যদি বলি দেড়শো দুইশো দেখাবে।
দুইশোটা ইউনিট দেখে একটা নিবে নাকি?
ভাই ইনশাল্লাহ দুশোটা দেখতে চাইলে দুশোটা দেখারও ব্যবস্থা করে দেওয়া যাবে আরিফ ভাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু সবচেয়ে বড় কথা, আলমদিনা ট্রেডিং এ আসলে সে যত বাইকই দেখবে কোনো সমস্যা নেই, কিন্তু যদি এক পিস বাইকও পায় সেটাও সে hundred percent brand new original authentic বাইকটাই সে পাচ্ছে,
হ্যাঁ, এবং পুরা বাংলাদেশের মধ্যে মনস্টার ভার্সনটা চ্যালেঞ্জ দামে নিতে পারবেন আপনি।
চ্যালেঞ্জ প্রাইস। জি আরিফ ভাই, আলমদিনা ট্রেডিং এর শুধু মনস্টার না, যে কোনো বাইকই চ্যালেঞ্জ প্রাইসে। কিন্তু আরিফ ভাই অনেকে অনেক সময় হয়তো আপনার ভিউয়ার্সের কাস্টমাররা ওই সামান্য কিছু টাকার চিন্তা করতে গিয়ে যাচাই করতে গিয়ে তখন কিন্তু অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়ে যায়, কারণ তাদের সাথে অনেক সময় প্রতারণা হয় আরিফ ভাই, যার ফলে কিনা তারা হয়তো ভাবে যে এই জায়গার থেকে আরো কমে হয়তো আর ইয়ে অফার করতেছে, কিন্তু তারা তো তাদের কথা রাখতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আলমদিনা ট্রেডিং একবারে তাদের যে প্রোডাক্টের প্রাইসের থেকে যে তারা পাইকারি দামটাই অনুযায়ী কিন্তু কাস্টমারকে দিচ্ছে, এটা তারা তখনই বুঝতে পারবে যখন তারা বাইকটা ইউজ করবে বা অন্য আরও দশটা শোরুম যাচাই করে আসবে। কিন্তু দশটা শোরুম যাচাই করতে গিয়ে যদি একটা শোরুমে হয়তো সে তাকে ভুল বুঝিয়ে তার সাথে প্রতারণা করার ট্রাই করতে পারে, এখন যদি সে ওই প্রতারণার ফাঁদে পড়ে যদি সে ওখান থেকে গাড়ি কিনে নিয়ে যায়, ওটার জন্য কিন্তু আরিফ ভাই আমাদের আর কিছু বলার নেই আরিফ ভাই।
সো সবাই চলে আসবেন অথেন্টিক বাইকটা নেওয়ার জন্য।
জি
পাশেই হুন্ডা এডিভি কিন্তু আছে, যারা মূলত একেবারে টপ ক্লাস স্কুটার চান তারা কিন্তু নিতে পারবেন। সো যারা হুন্ডা এডিভি নিতে চাচ্ছেন, বিশেষ করে একটা স্কুটার দিয়ে লাইফ টাইম পার করে দিবেন, সো তাদের জন্য কিন্তু একটা স্কুটার, সেটা হচ্ছে হুন্ডা এডিভি।
জি আরিফ ভাই,
সেই সাথে এটা আপনি স্পোর্টস সেগমেন্টের স্কুটারও বলতে পারেন, কারণ এটা টায়ার সেগমেন্ট দেখছেন,
আরিফ ভাই এটা কিন্তু on road off road tyre, ঠিক আছে?
off road. আচ্ছা, দুই রোডে ইউজ করতে পারবে
অনেকে হয়তো ভাবতেছে অন রোড অফ রোড টায়ারটা আসলে কি।
কি?
অন রোড অফ রোড টায়ারটা হচ্ছে হলো আমরা ঢাকা শহরের ভিতরে যেই রাস্তাটা চালাই, ঢাকার বাইরে কিন্তু গ্রাম অঞ্চলের রাস্তাটা কিন্তু সেম না আরিফ ভাই।
হ্যাঁ, না,
তাই হচ্ছে হলো এটা আপনি ঢাকা শহরেও চলানোর জন্য উপযোগী এবং ঢাকার বাইরে গ্রাম অঞ্চলে চলার জন্য এটা উপযোগী। এবং অনেকে হয়তো ভাবতেছে যে এই স্কুটারটা কিনে এত দামে একটা প্রিমিয়াম সেগমেন্টের স্কুটারটা কিনে এটার পার্ট সার্ভিস কি এখনও বাংলাদেশে অ্যাভেলেবেল কিনা। তো এটা পার্ট সার্ভিস আরিফ ভাই আরও মনে করেন যে দুই বছর আগে থেকে কিন্তু অ্যাভেলেবেল বাংলাদেশে, এবং আমাদের সাথে যোগাযোগ করলেও কিন্তু এটা পার্ট সার্ভিস সে পেয়ে যাবে আরিফ, সব জায়গায় পাওয়া যাবে আরিফ ভাই।
আর এটা সব জায়গায় পার্টস পাওয়া যায়, আপনারা খুঁজলেই কিন্তু পাবেন, কারণ হুন্ডা এডিভি বাংলাদেশের বাজারে বহুত দিন থেকে আছে।
জি আরিফ ভাই, জি
আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন R one five V four black, V four black আর হচ্ছে ভি থ্রি ব্ল্যাক, দুইটাই ইন্দো, ঠিক আছে? আপনি কোনটা নেবেন? এটাও ইন্দো, এটাও ইন্দো। আপনি অনেকে আসলে বলে যে হচ্ছে ওল্ড is gold, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আর ওয়ান ফাইভ ভি থ্রিটা কিন্তু বেস্ট হবে।
জি
আর যারা চিন্তা করবেন যে না আসলে আমি লেটেস্ট ভার্সন নেব, হ্যাঁ
আরিফ ভাই আমাদের কাছে দুইটাই আছে আরিফ ভাই, আপনার ভিউয়ার্সরা যেটা পছন্দ করবে আমরা ওটাই দিব আরিফ ভাই। আমাদের কাছে যদি এমন না যে ধরেন যে বি ফোর এই শুধু আছে বি থ্রি নাই, তা আমরা বি থ্রির কথা ভালো বলবো না, দুইটাই ভালো গাড়ি, দুইটাই আমার প্রোডাক্ট, দুইটাই ব্র্যান্ড নিউ, দুইটাই অথেন্টিক অরিজিনাল বাইক আরিফ ভাই। আপনার ভিউয়ার্সরা যেটা পছন্দ করে আমরা সেটাই কিন্তু দিয়ে দিব আরিফ ভাই।
আচ্ছা, যেটা পছন্দ করে ওটাই দিয়ে দেবেন।
জি
আচ্ছা আচ্ছা, বাইকের মধ্যে আমাদের ছবি দেখা যাচ্ছে, <laughs> কি চকচকা জিনিস। সো বন্ধুরা বুঝতেই পারছেন, আমার আপনাদের কাছে কোশ্চেন থাকবে যে আপনি যদি মানে লেটেস্ট ভার্সনে যেতে চান তাহলে অবশ্যই ভি ফোরটা নেবেন, কারণ দুইটাই অথেন্টিক অরিজিনাল বাইক।
তারপর আরিফ ভাই লেটেস্ট ভার্সন হিসাব করলেও আবার অনেকে কিন্তু পিছিয়ে যায় যখন বাইকের গতির কথা চিন্তা করে আরিফ ভাই, কারণ আমাদের ভি ফোরের থেকে কিন্তু ভি থ্রির টর্কটা কিন্তু বেশি আরিফ ভাই।
হ্যাঁ
আমরা যখন একটা R one five V four এবং ভি থ্রি কম্পেয়ার করবো ওয়েবসাইটে গিয়ে বিভিন্ন আপনার রিসার্চ করে যখন আমরা দেখব, দুইটা বাইকের কিন্তু পার্থক্য আমরা তখনই পেয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ,
পুরোপুরি বাইকটা সব কিছু মোটামুটি সেম, কিন্তু ইঞ্জিনের পাওয়ার থেকে শুরু করে টর্ক একটু ভিন্ন। যেমন ভি থ্রির কিন্তু হ্যাঁ পাওয়ারটা বেশি, যার ফলে কিনা অনেকে আপনার ভি থ্রিটারই বেশি পছন্দ করে।
ভি থ্রিতে একটু পাওয়ারটা বেশি হবে, এবং আমার আমার জানা মতে আমার মনে হয় ভি থ্রি বিল্ড কোয়ালিটিটাও বেশি ভালো ভি ফোর থেকে।
জি আরিফ ভাই,
আপনি যদি মানে কিডের কথা বলেন, হ্যাঁ সব দিক দিয়ে কিন্তু বিল্ড কোয়ালিটি অনেক ভালো, এবং আমরা বলতে পারি একটা স্ট্রং বাইক।
জি। তারপর আরিফ ভাই আমাদের কাছে দুইটাই আছে। জি আরিফ ভাই আমাদের কাছে আলমদিনা ট্রেডিং এ কিন্তু দুইটাই আছে।
হ্যাঁ
আপনার ভিউয়ার্সরা যেটা চাবে ওটাই। আমরা যে ভি থ্রি কে শুধু ভালো বলবো বা ভি ফোর কে শুধু ভালো বলবো তাই না, আমাদের কাছে যেটা আছে সে যেটা পছন্দ তার সেটাই সে নিতে পারবে আরিফ ভাই।
আচ্ছা, পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন গ্রেজি ভ্যালু হবে, গ্রেজি ভ্যালির নিয়ন কালারটা হবে, এরপরে নিয়নের মধ্যে যে ব্ল্যাক কালার সেটাও কিন্তু হবে। এরপরে আর ওয়ান ফাইভের বাম্বেল বি কিন্তু আপনাদেরকে বলেছিলাম বাইরেও আছে, এখানেও কিন্তু ইউনিট আছে, বাম্বেল বিটা নিতে পারবেন। এরপরে হচ্ছে রেসিং ব্লু কালার আছে আর ওয়ান ফাইভ ভি ফোরের। এরপরে ইয়েলো কি বলে এটা হচ্ছে গ্রেজি ভ্যালি ফর্টি সিক্স, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার, এটাও কিন্তু হবে।
জি আরিফ।
অনেক বাইক আছে এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু টপ ক্লাস এ গ্রেড কোয়ালিটির বাইক। সো অস্থির কিন্তু কালার কম্বিনেশন।
আর সবচেয়ে বড় কথা আরিফ ভাই, আলমদিনা ট্রেডিং এর যতগুলি বাইক দেখতেছেন এগুলি কিন্তু এ ওয়ান গ্রেড।
হ্যাঁ,
একবারে এ ওয়ান গ্রেড বলতে হচ্ছে হলো আমরা যেমন বিভিন্ন গাড়ির ক্ষেত্রে বলে থাকি A class, B class, C class, এগুলি কিন্তু একবারে এ ক্লাস গ্রেডের বাইকগুলি কিন্তু আলমদিনা ট্রেডিং এনে থাকে আরিফ ভাই আপনার ভিউয়ার্সদের জন্য।
এ ওয়ান গ্রেড।
কারণ হচ্ছে হলো বাংলাদেশে শুধুমাত্র ইয়ামাহা যে ইন্দোনেশিয়ার ফ্যাক্টরি বলেন, ইন্ডিয়ার ফ্যাক্টরি বলেন, এই দুই ফ্যাক্টরিতে যেই বাইকগুলি উৎপাদন করা হয় এই বাইকগুলি কিন্তু সরাসরি তারা আলমদিনা ট্রেডিংকে বাংলাদেশে শুধুমাত্র দিয়ে থাকে আরিফ ভাই। অনেকে হয়তো আপনারা সেম বাইকই দেখতে পান মার্কেটে, কিন্তু তাদেরকে হয়তো আপনার এই যে ইয়ামাহা তৈরি করা যে তাদের নিজস্ব ফ্যাক্টরি বাইক, এগুলি কিন্তু আপনারা সেখানে পাবেন না আলমদিনা ট্রেডিং ছাড়া। সো ভিউয়ার্স, আপনারা যারা যারা বাইকগুলি নেওয়ার জন্য অপেক্ষা করছেন তারা কিন্তু দেরি না করে যত দ্রুত সম্ভব কিন্তু আলমদিনা ট্রেডিংয়ে চলে আসবেন, কারণ আপনাদের স্বপ্ন পূরণের জন্যই কিন্তু আলমদিনা ট্রেডিং একবারে সরাসরি যে ইয়ামাহার ফ্যাক্টরি তৈরি করা যে সিবিইউ বাইকগুলি, এগুলি কিন্তু তাও এ ওয়ান গ্রেডের যে বাইকগুলি, এগুলি কিন্তু নিয়ে আসে বাংলাদেশে শুধুমাত্র আলমদিনা ট্রেডিংয়ে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে সবকিছু প্রেজেন্ট করার জন্য। সর্বশেষে একটু শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দিবেন আমার ভিউয়ারদেরকে।
জি আরিফ ভাই,
হ্যাঁ,
আরিফ ভাই, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে হলো ঢাকা মগবাজার, ঢাকা মগবাজার মোড় এবং মগবাজার যে রেল ক্রসিংটা রয়েছে ফ্লাইওভারের নিচ দিয়ে আসলে আপনার রাস্তার বাম পাশের ঠিক ধরেন যে মগবাজার মোড় থেকে আপনার একশো মিটারের ভিতরেই সে পাওয়া যাবে আর কি। আর ধরেন যে মগবাজার রেল ক্রসিং এবং মগবাজার মোড় এর মাঝামাঝি স্থানে সে আলমদিনা ট্রেডিংকে দেখতে পারবেন।
হ্যাঁ,
এছাড়াও আরিফ ভাই, আমাদের মগবাজার যে সোনালী ব্যাংকের শাখাটা রয়েছে, এখন সোনালী ব্যাংকের সামনে আসলেও এর অপোজিট আলমদিনা ট্রেডিংকে দেখতে পারবে।
এছাড়া হ্যাঁ,
আর এছাড়া আমাদের শোরুমের পাশে একটা হাসপাতাল রয়েছে, ইনসাফ বারাকা হাসপাতাল। তো ইনসাফ বারাকা হাসপাতালের পাশেও আপনার ভিউয়ার্সরা আসলে আলমদিনা ট্রেডিংকে দেখতে পারবেন। এরপরে যদি কেউ আমাদের শোরুমের ঠিকানা চিনতে ভুল করেন, আপনার হচ্ছিল আমাদের দেওয়া যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে আরিফ ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের সাথে কথা বলে আমাদের শোরুমের ঠিকানা চলেও আসতে পারবেন। এবং আপনি চাইলে আপনার পছন্দের বাইকটা হয়তো আপনি এখন নিতে চাচ্ছেন না, দশ দিন পরে নিতে চাচ্ছেন, পাঁচ দিন পরে নিতে চাচ্ছেন, আপনি আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করে কথা বলে কিন্তু আপনার পছন্দের বাইকটা বুকিংও করে রাখতে পারবেন। অথবা চাইলে আপনি প্রবাসে থেকেও যদি চান যে আপনার পছন্দের বাইকটা বুকিং করে রাখতে, অথবা ফুল পেমেন্ট করে বাইকের টাকা পরিপূর্ণ মানে পরিশোধ করে আর কি আপনার রেজিস্ট্রেশন হওয়ার পরে নিয়ে যাবেন আলমদিনা ট্রেডিং থেকে, সেটাও নিতে পারবেন। এবং আপনি সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনি আলমদিনা ট্রেডিং থেকে বাইক কিনলে সেখানে আপনার বাইকটা নিয়ে যেতে পারবেন। আলমদিনা ট্রেডিংয়ের মাধ্যমে আপনার বাইকটা সেখানে পৌঁছে দেওয়া হবে। আপনি যে কোনো জেলা যে কোনো ঠিকানায় আপনার বাংলাদেশের ভিতরে আপনি নিয়ে যেতে পারবেন আলমদিনা ট্রেডিং থেকে। এবং আপনার বাইকটা আপনিও যদি চান যে নিয়ে যেতে নিয়ে যেতে পারবেন, অথবা আপনি যদি চান যে আপনার বাইকটা আপনার পছন্দের জেলায় রেজিস্ট্রেশন করতে, সেটাও কিন্তু আপনার আলমদিনা ট্রেডিং থেকে বাইক কিনলে রেজিস্ট্রেশন করার ব্যবস্থা পাবেন আর কি আরিফ ভাই।
অসংখ্য ধন্যবাদ ভাই এত বিস্তারিত সবকিছু জানানোর জন্য।
জি, আরেকটা কথা হচ্ছিল আরিফ ভাই, অনেকে হয়তো ভাবছে যে আমাদের এই বাইকগুলি কেনার পরে সার্ভিস কোথায় পাবে। আরিফ ভাই, আমরা কিন্তু সার্ভিস বই প্রোভাইড করে থাকি আপনার যারা আমাদের কাছে বাইক কিনে, এবং প্রতিটা বাইকের সাথে কিন্তু আমরা আটটা সার্ভিস দিয়ে থাকি।
হ্যাঁ।
এর ভিতরে হচ্ছিল চারটা ফ্রি এবং চারটা পেইড থাকে, একটা ফ্রি একটা পেইড করে সর্বমোট আটটা সার্ভিস থাকে। আর হচ্ছে এক বছরের ইঞ্জিন সার্ভিস ওয়ারেন্টি থাকে, এই আটটা সার্ভিস এর সময় ডিউরেশন থাকে এক বছর। তো আপনার ভিউয়ার্সরা আসলে আশা করি তাদের যতটুকু চাহিদা এর থেকে বেশি আলমদিনা ট্রেডিং।